প্রতিদিন তো আমার কিচেন থেকে রান্নাবান্না দেখেন, আজকে কিন্তু আমার মামার কিচেন থেকে আপনাদের সাথে রান্নাটা শুরু করেছি। এখানে হচ্ছে আমার ছোট মামি রান্না করছে, আর আমরা হচ্ছে আমার মেজো মামার বাসাতে আছি। তো আমার ছোট মামি আর আমরা হচ্ছে পাশাপাশিই থাকি, একই এলাকায় থাকি। আর আমার খালাম্মারা, আমরা সবাই এদিকে থাকি। আর আমার ছোট খালাম্মা আর হচ্ছে আমার মেজো মামা থাকে মালিবাগ, প্লাস হচ্ছে ছোট খালাম্মা থাকে হচ্ছে মোহাম্মদপুরে। তো যাই হোক, আমরা সবাই একসাথে হয়েছি। তো গতকালকের রেসিপিগুলোতে দেখেছেন কি কি ছিল। তো গতকালকে এত এত রোস্ট পোলাও খাওয়ার পরে এখন আর হচ্ছে অন্য কিছু খেতে ইচ্ছে করছে না। তো আজকেও আমরা থাকবো। আমরা সবাই মিলে কিন্তু 2 দিন ছিলাম ওখানে। তো এত বেশি ভালো লাগে আমাদের হচ্ছে একসাথে আমরা সবাই হলে আর কি। তো অনেক বেশি আমরা মজা মাস্তি করি। তো এখানে হচ্ছে আমার মামি হচ্ছে আজকে মাছ ভুনাটা করছে বা মাছের ঝোল করছে আর কি। তো আমার ছোটো মামির হাতের মাছের ঝোল কিন্তু অনেক বেশি মজা। যদিও আমার প্রত্যেকটা মামির রান্না কিন্তু অতুলনীয় স্বাদ, এত বেশি মজা আমার মামিদের রান্না। তো যাই হোক, ছোটোবেলা থেকে আমি আমার মামিদের রান্না খেয়ে অভ্যস্ত, আমার কাছে অনেক অনেক ভালো লাগে। তো আজকে হচ্ছে আমার ছোটো মামিকে বলেছিলাম রান্নাটা করার জন্য, তো সে হচ্ছে আজকে রান্নাটা করছে। সাথে কিন্তু আমরা হেল্পিং হ্যান্ড হিসেবে দুজন আছি, আমার মামাতো বোন এবং কি আমি আছি। তো আমি আসলে তেমন একটা কিছুই করছি না, আমি শুধু ভিডিও করছি। ওই যে আমরা কথা বলছি, যার কারণে হচ্ছে ভিডিওগুলো সুন্দর করতে পারিনি। এত বেশি আমরা হাসি ঠাট্টা করি যেই কোনো কাজে, হয়তোবা সরাসরি কেউ দেখলে তারপরে বুঝতে পারবে আমাদের ভিতরের বন্ডিংটা কেমন। তো এখানে আসলে যা যা মশলা দেওয়ার দরকার সব কিছু দিয়ে দিয়েছে, হয়তো আপনারা দেখেই বুঝতে পেরেছেন, আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করিনি। তো প্রত্যেকটা মশলা কষানোর পরে ভালো করে তেলের মধ্যে কষানোর পরে তারপর হচ্ছে একটুখানি পানি দিয়ে আবারও হচ্ছে ভালো করে মশলাগুলো কষিয়ে নিচ্ছে। তো মশলা কষানোর পর এখন হচ্ছে একে একে সমস্ত মাছগুলো দিয়ে দিচ্ছে। তো এখানে হচ্ছে পাঙ্গাস মাছ, মানে সব বেশিরভাগ যেহেতু ছোট ছোট বাচ্চারা আছে, যার কারণে হচ্ছে পাঙ্গাস মাছ রান্না করা হচ্ছে। সাথে কিন্তু আবার বড়দের জন্য রুই মাছও দেওয়া হবে।
এটা ছোট আপু খাইবো। শিরিনা খাইতো না? এটা আমার মেজো ভাবি খাইবো।
আর আপনারা হয়তো আমাদের কথাগুলো শুনে অনেকেই হাসতে পারেন, কারণ হচ্ছে আমরা সবাই একসাথে হলে আমাদের নোয়াখালীর বাসাতে কথা বলতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, আর আমরা অনেক বেশি মজা করি। আমরা যে মামি ভাগ্নি সেটা আসলে কেউ দেখলে কখনো হচ্ছে বিশ্বাস করবে না, আমরা এমনভাবে হচ্ছে কথাবার্তাগুলো বলে থাকি। তো যাই হোক, ফাইনালি হচ্ছে সমস্ত আমার মাছগুলো আমাদের রান্না শেষ। মানে আমার মামিই রান্না করেছে, আমি আসলে তেমন একটা ছিলামও না, শুধু একটুখানি শ্যুট নেওয়ার জন্য এসেছি। আর ওই যে বললাম না, সবাই একসাথে হলে যা হয় আর কি। আর এখানে হচ্ছে আবার বেগুন রান্না করেছে মাছের মাথা দিয়ে, তো খুবই মজা হয়েছে। সমস্ত মানে দুটা রেসিপি করেছে, দুটাই আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার ছিল। তো এখন সন্ধ্যার পরে আমাদের হচ্ছে চলে যাওয়ার পালা। আমরা আসলে এত বেশি সবাই রিকোয়েস্ট করেছিল, মানে আমরা থাকার জন্য সবাই মিলে, আর তো থাকবো না, কারণ হচ্ছে আরাফ ভীষণই অসুস্থ হয়ে গেছে।
আর রবিবারে তো বাচ্চাদের স্কুল খোলা, শনিবারও খোলা ছিল আরফানের, তারপর হচ্ছে আমি শনিবার দিন গ্যাপ দিয়েছি। তো যাই হোক, হচ্ছে আমরা চলে আসছি, এখন বের হয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে আমার ছোট মামি আর হচ্ছে আমার মামাতো ভাই। তো যাই হোক, অনেক সবাই কিন্তু আগে ভাগে বের হয়ে যাচ্ছে, আর আমরা কিন্তু পিছনেই ছিলাম। আর এই যে আমরা কিন্তু এখনই ফাইনালি বের হয়ে গেলাম। আর হচ্ছে বের হয়ে আমরা বাসে উঠে চলে আসছি সোজা আমার বাসায়। যদিও আপনাদের সাথে আর কিছু শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে বাসে এত বেশি আমার বমির ভাব ছিল, কী বা শেয়ার করবো আর। তো যাই হোক, এখন চলে এসেছি বাসায়। বাসায় এসে হচ্ছে আমার অনেকগুলো অর্ডার এসেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অসীম রহমতে আপনাদের ভালোবাসায় আমি অনেক অনেক অর্ডার পাচ্ছি, যেগুলো মানে যেটুকু পাচ্ছি আলহামদুলিল্লাহ, এরকম আস্তে আস্তে চললে হয়ে যাবে। আর আমার এই সুন্দর ড্রেসটি ব্ল্যাক এবং হোয়াইট কম্বিনেশনের এই সুন্দর ড্রেসটি চট্টগ্রাম থেকে এক আপু অর্ডার করেছিলেন। আপুর জন্য হচ্ছে আমি সমস্ত পার্সেল মানে রেডি করে নিচ্ছি, সব মানে সবার জন্য হচ্ছে একই সাথে আমি রেডি করে নিচ্ছি। আর হচ্ছে এই সুন্দর জাম কালারের জামাটা, এটা হচ্ছে আমার এক আপুর অর্ডার করেছিলেন ডেমরা থেকে। তো ওই আপুর জন্য হচ্ছে আমি একসাথে বসে সবার পার্সেলগুলো রেডি করে নিচ্ছি। জামাগুলো অসম্ভব সুন্দর একটা জামা, সবগুলা জামা, প্রত্যেকটা জামা এত বেশি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা সবাই আমার বিজনেসের জন্য দোয়া করবেন, আমার এই ছোট্ট বিজনেসটাতে যেন আল্লাহ বারাকা দান করে, আর আপনাদের ভালোবাসা যেন পাই আপুরাই। এভাবে প্রত্যেক সময় আমাকে সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসার কারণে আমি এত দূরে এসেছি। আর এই যে চুনরি প্রিন্টের এই গোলাপি প্রিন্ট, গোলাপি জামাটা, এটা হচ্ছে এক আপু অর্ডার করেছেন, কিন্তু এখনও তিনি কনফার্ম করেননি। তারপর উনি বলেছিলেন জামাটা যেন ওনার জন্য রেখে দিই, ওনাকে আসলে লাইনে পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, তারপর আমি রেডি করে রেখে দেবো, আপু যদি নেয় নিবে, আর যদি কারো যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করা লাগবে না, আপনারা হচ্ছে সরাসরি আমাকে ফোন দিতে পারেন বা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর এখানে ফাইনালি হচ্ছে আমার 4টা পার্সেল রেডি হয়ে গেছে, এক আপু 2টা নিয়ে নিছে। তো আপুকে অসংখ্য ধন্যবাদ একসাথে দুইটা ড্রেস অর্ডার করার জন্য। আর এই যে আমার কাছে যে অবশেষে দুইটা ড্রেস ছিল, আসলে আমার কাছে একটা ড্রেস আছে পার্সোনালি, সেটা আমি আমার জন্য কিনেছি। যদি আপনারা চান তাহলে আমি ওই ড্রেসটাও আপনাদের সাথে শেয়ার করব। এখন আপনাদের সাথে বলি, এই যে সুন্দর এই ড্রেসটি, এগুলো আমার প্রত্যেকটা ড্রেস হচ্ছে জমজম সুইস লোন যে জামাগুলো আছে প্রত্যেকটা জামা হচ্ছে ওইগুলো। আর এটাতেও হচ্ছে গাজরের যে একটা কালার, ব্ল্যাক কালার মিলিয়ে এবং কি অফ হোয়াইট কালার মিলিয়ে সুন্দর একটা কম্বিনেশনে এই ড্রেসটি করা হয়েছে, অসম্ভব সুন্দর। আপনারা চাইলে প্লিজ এটা অর্ডার করতে পারেন, কোনো আপুর যদি পছন্দ হয়ে যায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি হচ্ছে অর্ডার করবেন, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে আপনি হাতে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে স্লিভসের পার্ট। এত বেশি সুন্দর জামাগুলো দেখলে হয়তোবা আপনারা নিজের চোখে দেখলে তারপরে বিশ্বাস করবেন। আর কাপড়ের কোয়ালিটির কথা কি বলবো, এত বেশি হাই কোয়ালিটির কাপড়গুলো আপনারা যারা যারা আমার থেকে হচ্ছে অর্ডার করেছেন তারা ইনশাল্লাহ হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন জামার কী ধরনের কোয়ালিটি এবং কি কোনো ধরনের রং কষ কিচ্ছু উঠবে না, শুধু ছেঁড়া পাড়া না হলেই হলো। আর আমি প্রত্যেকটা ড্রেস কিন্তু চেক করেই দিচ্ছি, কোথাও কোনো ধরনের ছেঁড়া পাড়া নেই। তো যাই হোক, চাইলে আপনারা ওই সুন্দর এই ড্রেসটি অর্ডার করতে পারেন। আর এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটাও অসম্ভব সুন্দর একটা ডিমান্ডিং ড্রেস, যা হয়তোবা ভাইরাল ড্রেস।
অনলাইন জগতে ভাইরাল ড্রেস বলা যায় এটা একটা। আর এই সুন্দর ড্রেসটি আপনি চাইলে অর্ডার করতে পারেন। আগে যেটা দেখিয়েছি ওই প্রত্যেকটা ড্রেস ছিল প্রাইস ছিল 1100 টাকা, আর এই সুন্দর ড্রেসটি হচ্ছে 1200 টাকা। শুধুমাত্র এই ড্রেস 100 টাকা বেশি। তো যাই হোক, এটা হচ্ছে স্লিভসের পার্ট, এত বেশি সুন্দর, যদি আপনারা হাতে পান তাহলে বুঝতে পারবেন। আমার ইচ্ছে করে প্রত্যেকটা জামা থেকে আমি একটা একটা করে সেলাই করে গায়ে দিই আপনাদের সাথে আসতে, আপনাদের সামনে আসতে, কিন্তু আসলে সেটা তো পসিবল না। তো যাই হোক, ইনশাল্লাহ কোনো একদিন হয়তো বা আপনাদের সামনে ওইভাবে প্রেজেন্ট হব। তো এদিক দিয়ে এই যে দেখতে পাচ্ছেন আমি পুরো ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর সুন্দর একটা পাঁচ হাতের নামাজি ওড়না পেয়ে যাবেন, জীবন্ত ফুল ফুটে আছে এরকমই লাগতেছে আমার কাছে। আর সালোয়ারের কাপড়টা অনেক বেশি ভালো হবে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করবেন, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখন আজকের ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার চ্যানেলের লিঙ্ক বা ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না।
আমার
আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যেসব আপুরা আমাকে শুরু থেকে সাপোর্ট করছেন আপুদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। এদিক দিয়ে বাসায় ফিরে কিছুক্ষণ প্রায় 2 ঘন্টার মতো হচ্ছে আমি রেস্টে গিয়েছিলাম, কারণ বাসে এত বেশি খারাপ লেগেছিল আমাদের সবার। আর আরাফ অসুস্থ, যার কারণে হচ্ছে আরও বেশি খারাপ লেগেছিল। আরাফকে কোলে নিয়ে এসে অনেক দূর হেঁটে এসেছি। তারপরে হচ্ছে এখন বাসায় চলে এসে দেখলাম যে আপনাদের ভাইয়া হচ্ছে আমরা যেদিন গেছিলাম ওই দিন হচ্ছে অনেক অনেক কাপড় চোপড় ধুয়ে দিয়েছিল, যদিও আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি। তো ওই কাপড় চোপড়গুলো 2 দিনে একদম এত বেশি সুন্দর শুকিয়ে গেছে, এগুলাতে একদম কেমন জানি লাগতেছে আমার কাছে। তো আমি কিন্তু এগুলা হচ্ছে গোছাতে বসে গেছি অলরেডি, কারণ এত বেশি ঝামেলা আমার একটুও ভালো লাগে না হিজিবিজি দেখতে, যার কারণে শরীর খারাপ নিয়েও হচ্ছে কাজগুলো, সংসারের কাজগুলো ভালোবেসে করতে পছন্দ করি। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন সমস্ত কাপড় চোপড় হচ্ছে নামিয়ে এখন হচ্ছে আমি চাদরটাকে গুছিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু যতবারই হচ্ছে বিছানার চাদর ধুই, তারপরে হচ্ছে পরিষ্কার করি, মানে ভাঁজ করি যখন, তখন হচ্ছে আমি প্রত্যেকবার এভাবে হচ্ছে রাখার চেষ্টা করি। কোল বালিশের কাভার প্লাস হচ্ছে বালিশের কাভারগুলো একসাথে রেখে দিই, যাতে করে পরবর্তী সময় আমার আর খোঁজাখুঁজি না লাগে বা কষ্ট কম না হয়। আমি কিন্তু সব সময় চাদরকে এভাবে হচ্ছে ভাঁজ করতে পছন্দ করি, আর আমার খুব ভালো লাগে এভাবে কাপড় চোপড় ভাঁজ করতে। যদিও আমার সব সময় বেশিরভাগ কাপড় চোপড় ছোটোবেলা থেকে আমি গোছাতে অনেক বেশি পছন্দ করি। আর কাপড়ের ভাঁজ বলেন, চাদরের ভাঁজ বলেন, যে কোনো ভাঁজ হচ্ছে আমার মেজো মামি থেকে আমি শিখেছি। তো ওই যে ছোটোবেলা থেকে শিখেছি, সেই শেখাটা আমার ভিতরে এখনও কাজ করে। আর ইনশাল্লাহ আমার মামির থেকে আমি আবারও শিখেছিলাম যে কিভাবে আলমারিতে হচ্ছে কাপড় শাড়ি রাখলে বা কাপড় ভাঁজ করে রাখলে বেশি জায়গা পাওয়া যায়। ওটাও কোনো একদিন আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আর বিছানা, আপনারা আমার বিছানা গোছানোটা অনেক অনেক পছন্দ করেন। এই সুন্দর করে বিছানা গোছানোটাও কিন্তু আমার মেজো মামির থেকে আমি শিখে নিয়েছি সেই ছোটোবেলা থেকে। তো যাই হোক, ছোটোবেলা থেকে পরিপাটি টিপটপ থাকতে অনেক অনেক বেশি পছন্দ করি আলহামদুলিল্লাহ। তো এ পর্যন্ত এসেছি, বাকি জীবনটুকু যেন এভাবে গুছিয়ে চলতে পারি আপনাদের কাছে সেই দোয়াটুকু আমি চাই।
এদিক দিয়ে সম্পূর্ণ কাপড় চোপড় গুছিয়ে নিয়েছি। বাচ্চাদের কাপড় চোপড়গুলো বাচ্চাদের ড্রয়ারে রাখছি আর আমাদেরগুলো আমাদের ড্রয়ারে রাখবো। যেহেতু আসলে আমার সীমিত জায়গা, যার কারণে আমি কাপড় চোপড়গুলোকে এভাবে রেখে দিই। আর যদি এর থেকে বেশি জায়গা হতো তাহলে অন্যভাবেও রাখা যেত। আর আমার এই ড্রয়ারটা এত বেশি ভাঙ্গা, আপনাদের সাথে কি বলবো। তো যাই হোক, এটা দিয়ে চালিয়ে যাচ্ছি, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হচ্ছে না। যে পর্যন্ত চালানো যায় সে পর্যন্ত ইনশাল্লাহ আমি এটা দিয়ে চালিয়ে যাব। তো যাই হোক, অবশেষে সমস্ত কাপড় চোপড় হচ্ছে গুছিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে রাতের বেলার একটা ভিডিও ক্লিপ ছিল। রাতের ভিডিওগুলো তেমন একটা ভালো হয় না। আপনারা হয়তো আজকে আমার ব্যাকগ্রাউন্ড নয়েজটা একটু বেশি শুনতে পাবেন, কারণ হচ্ছে আরাফ কাগজ নিয়ে লেখাপড়া করছে, যার কারণে বারবার উল্টাচ্ছে পাল্টাচ্ছে, একটা শব্দ আপনারা শুনতে পাবেন। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে ছোট বাচ্চা নিয়ে কাজ করাটা অনেক বেশি টাফ হয়ে যায়। তারপরেও অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে তারপরে হচ্ছে আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওগুলো আমি শেয়ার করে থাকি। আর এই ছোট ছোট কষ্ট থেকে অনেক অনেক যে আপুরা আমাকে ভালোবাসা দিচ্ছেন, এই কষ্টগুলোকে আমি আসলে কোনো বড় ধরনের ইস্যু মনে করি না। এগুলো আমার কাছে কোনো ব্যাপারই মনে হয় না আপনাদের ভালোবাসাগুলো পেলে। তো যাই হোক, এদিক দিয়ে এখন চলে এসেছি কিচেনে। কিচেনে এসে হচ্ছে থালা বাটি সমস্ত সব কিছু গুছিয়ে নেব, ধুয়ে নেব। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলার একটা ক্লিপ ছিল, তো আপনাদের সাথে শেয়ার করছি। আমার সবচাইতে আপনারা হয়তো বা আমি সবসময় ভিডিওতে বলে থাকি, সবচাইতে ভালো লাগার জায়গা হচ্ছে আমার কিচেন। আর আমার কিচেনটা যদি পরিপাটি থাকে তাহলে কিন্তু এটার মতো শান্তি আমার আর কোথাও লাগে না। তো আমি সবসময় চেষ্টা করি মন ভালো রাখার জন্য চেষ্টা করি, আমার সংসারের কাজগুলো গুছিয়ে করতেও পছন্দ করি। আর আমার সংসারের সমস্ত সব কিছু গোছানো পরিপাটি থাকলে আমার মনটা এমনিতে ভালো লাগে। এটা কার কার সাথে হয় জানি না, তবে আমার সাথে এটা হয়ে থাকে, যার কারণে আমি সময়ের কাজ সময় করতে অনেক অনেক বেশি পছন্দ করি। যাই হোক, এখন যেহেতু শীত চলে এসেছে, আমি একটু কাজ করব ঠিকই, কিন্তু হচ্ছে ওই যে ভিডিও করতে যে টাইমটুকু লাগে, হয়তোবা ভিডিও আকার আপনারা একটু কম দেখতে পাবেন। তারপরেও ইনশাল্লাহ নিজের সাধ্য অনুযায়ী চেষ্টা করে যাব আপনাদের সাথে আমার ডেইলি লাইফের ভিডিওগুলো শেয়ার করার জন্য। আপনারা আমার ডেইলি লাইফস্টাইল ব্লগ ভিডিওগুলো এত বেশি পছন্দ করেন, আল্লাহ তাআলার দরবারে শুক্রিয়া। আর আপনাদের কাছে চিরকৃতজ্ঞ হয়ে আমি থাকবো সারাটা জীবন। এদিক দিয়ে প্রত্যেকটা থালা প্লেট ধুয়ে এখন হচ্ছে আমি জালিতে পানি ঝরতে দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে কিচেনের যে কিচেন কাউন্টার টপটা আছে সেটাকে হচ্ছে ভালো করে নিট অ্যান্ড ক্লিন করে নেব। আর আমি কিন্তু ধোয়ার পরে সুন্দর একটা কাপড়ের সাহায্যে আবারও ভালো করে মুছে নিই, যাতে করে কোথাও কোনো পানি না লাগে। এদিক দিয়ে এখন চলে এসেছি রান্নাবান্নার কাজে। যদিও আজকে আর আপনাদের সাথে রান্নাটা শেয়ার করতে পারবো না। এখানে বরবটি দিয়ে আজকে আলু দিয়ে মাছ রান্না করব। ডিটেলস আর আজকে কিছু শেয়ার করতে পারিনি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।